আপনাদের স্বাগত জানাচ্ছি প্রমিত বাংলায়। সাথে আছি আমি মাহাথির মোহাম্মদ মিজান। আমরা আলোচনা করছি উচ্চারণের সূত্রাবলী নিয়ে, অর্থাৎ কি করে বাক্যে বিরাজমান প্রতিটি বর্ণ এবং শব্দ সঠিকভাবে উচ্চারণ করতে হয় সেসব নিয়মাবলী নিয়ে। আমরা জানি স্বাধীন বা ব্যঞ্জনেযুক্ত অ স্বরধ্বনিটি পদের যে কোনো স্থানে অবস্থান করতে পারে এবং এই অবস্থান ভেদে এই অ স্বরধ্বনিটি বিভিন্ন কারণে অ থাকে না, বরং উচ্চারিত হয় ও বা ওকারের মতো। বিগত কয়েকটি পর্বে আমরা আলোচনা করেছি শব্দ শুরুর অ কি কি কারণে ও বা ওকারের মতো উচ্চারিত হয় সেসব কারণগুলো নিয়ে, এবং তারপর আলোচনা করেছি পদমধ্যস্থিত অ কি কি কারণে ও বা ওকারের মতো উচ্চারিত হয় সেসব কারণের প্রথম এবং দ্বিতীয় কারণটি। আজ আমরা আলোচনা করব পদমধ্যস্থিত অর্থাৎ শব্দের মাঝে অবস্থিত ব্যঞ্জনযুক্ত অ কি কি কারণে ও বা ওকারের মতো উচ্চারিত হয় তার তৃতীয় এবং সর্বশেষ কারণটি। আর কারণটি হল, বাংলা ভাষায় বেশ কিছু সমাসবদ্ধ তৎসম শব্দ রয়েছে, সেগুলো পৃথক উচ্চারণে হসন্ত হলেও সমাসবদ্ধ অবস্থায় মধ্য অ ওকারান্ত রূপে উচ্চারিত হয়। সমাসবদ্ধ শব্দ বলতে আমরা বুঝি দুটি শব্দ একত্রিত হয়ে যখন নতুন একটি শব্দের এবং অর্থের সৃষ্টি করে তখন সেই শব্দকে সমাসবদ্ধ শব্দ বলে। যেমন পথ, এই শব্দটি যখন আমরা স্বাধীনভাবে শুধু পথ হিসাবে ব্যবহার করি তখন এটি হসন্ত রূপে অর্থাৎ থটি হসন্ত রূপে উচ্চারিত হয়। পথ, কর, বন, ফুল, দিন, লোক, গীত, এই সবগুলো শব্দই হসন্ত রূপে উচ্চারিত হয়েছে। কিন্তু এই শব্দগুলো যখন সমাসবদ্ধ হয় তখন সেগুলো আর হসন্ত থাকে না, ওকারান্ত হয়ে যায়। যেমন পথ শব্দের সাথে যখন আমরা চারি শব্দটি যোগ করি, এ দুটি যুক্ত হয়ে সমাসবদ্ধ যেই শব্দটি তৈরি হয় সেটি হলো পথচারী। কিন্তু আমরা এককভাবে যখন পথ উচ্চারণ করেছি তখন থটি ছিল হসন্ত, পথ সমাসবদ্ধ হয়ে হয়েছে পথচারী। একইভাবে করযুগ, বনবাসী, ফুলস্বর, লোককান্ত, দীনবন্ধু, রণতুর্য, গীতগোবিন্দ, ইত্যাদি। তবে এই ধরনের বেশ কিছু সমাসবদ্ধ পদ বাংলা প্রমিত উচ্চারণে আর পূর্বরীতিতে উচ্চারিত হচ্ছে না। অর্থাৎ সাম্প্রতিক উচ্চারণে মধ্য অ এর স্থানে হসন্ত উচ্চারণ প্রবণতা লক্ষ্যযোগ্য। যেমন রাজপুত্র শব্দটি এখন আর রাজপুত্র নয়, রাজপুত্র। রাজহংস, ফুলশয্যা, কামধেনু, রাজনীতি, লোকনাথ, সংবাদপত্র, দুর্গেশ নন্দিনী, হেমচন্দ্র, মেঘদূত, লোকসভা, ন্যায়সঙ্গত। এই শব্দগুলোর মাঝখানের অটি আর ওকারান্ত হবে না, হসন্ত রূপে উচ্চারিত হবে। স্বাধীনভাবে এই শব্দগুলো যেভাবে উচ্চারিত হয় সমাসবদ্ধ অবস্থায়ও একইভাবেই উচ্চারিত হবে, এগুলো ওকারান্ত হবে না। রাজপুত্র রাজপুত্র হবে না বা রাজহংস হবে না, ফুলশয্যা হবে না, হবে রাজপুত্র, রাজহংস, ফুলশয্যা, কামধেনু, রাজনীতি, লোকনাথ, সংবাদপত্র, দুর্গেশ নন্দিনী, হেমচন্দ্র, মেঘদূত, লোকসভা, ন্যায়সঙ্গত ইত্যাদি। এই শব্দগুলো চর্চার মাধ্যমে আমাদের মনে রাখতে হবে। এগুলো আসলে কোনো নির্ধারিত নিয়মের মধ্যে মনে রাখা সম্ভব নয়। আমাদের জানতে হবে যে এই শব্দগুলো কিভাবে উচ্চারিত হয়। এই ছিল মধ্য অ ওকারের মতো উচ্চারিত হওয়ার সর্বশেষ নিয়ম। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। আগামী পর্বে আমরা আলোচনা করব কি কি কারণে অন্ত অ ওকারের মতো উচ্চারিত হয় সেসব কারণগুলো নিয়ে। উচ্চারণের নিয়মের সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকুন সব সময়।